বন্ধুরা, বিসিসিআই এর সেক্রেটারি জয় শাহ কিন্তু জানিয়েছেন IPL 2025-এ IPL এর ম্যাচের সংখ্যা আরো বেড়ে যাচ্ছে। তো কতগুলো ম্যাচ হবে IPL 2025-এ, জয় শাহ কিন্তু প্রেস কনফারেন্সে এসে সেটা জানিয়েছেন। তো এই ভিডিওতে তোমাদেরকে জানাবো IPL 2025-এ কতগুলো ম্যাচ হবে, কতগুলো ম্যাচ বেশি হবে। তার সঙ্গে কিন্তু IPL 2025-এ একটা নতুন নিয়ম আসতে চলেছে, যে নিয়মটা কিন্তু গত 4 বছরে ছিল না, তার আগে ছিল। তো সেই নিয়মটা কিন্তু আবারও বিসিসিআই ফিরিয়ে আনতে চলেছে। এবং IPL 2025-এর মেগা অকশন কবে হবে, কোন মাসে হবে, সেটারও কিন্তু ইঙ্গিত দিয়েছেন জয় শাহ। তো সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, গত দুদিন আগে বিসিসিআই এর সেক্রেটারি জয় শাহ একটা প্রেস কনফারেন্স করেছেন। সেই প্রেস কনফারেন্সে কিন্তু IPL 2025 সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছেন। যেমন IPL 2025-এ কিন্তু ম্যাচের সংখ্যা বেড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন IPL এ কিন্তু এখন বর্তমানে 74টা ম্যাচ হয়, টোটাল 74টা প্লে অফ এবং ফাইনাল দিয়ে। তবে আগামী সিজনে অর্থাৎ IPL 2025-এ কিন্তু ম্যাচের সংখ্যা 10টা বেড়ে যাচ্ছে, অর্থাৎ 74টা ম্যাচের পরিবর্তে কিন্তু 84টা ম্যাচ হবে। মানে যেখানে প্রত্যেকটা দল 14টা করে ম্যাচ খেলতো, সেখানে প্রত্যেকটা দল 16টা করে ম্যাচ খেলবে। 16টা করে ম্যাচ খেললে গ্রুপ স্টেজে 80টা ম্যাচ খেলা হবে, 5 16 80টা ম্যাচ খেলা হবে গ্রুপ স্টেজে, এবং 4টে কিন্তু প্লে অফ এবং ফাইনাল দিয়ে হবে। তো টোটাল 10টা ম্যাচ কিন্তু বেড়ে যাচ্ছে। নিউজ 18 এর মাধ্যমে কিন্তু এই সংবাদ সামনে এসেছে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি 94টা ম্যাচ হওয়া উচিত যদি প্রত্যেকটা দলের সঙ্গে হোম এবং অ্যাওয়ে ম্যাচ খেলা হয়, তবে সেখানে একবারে 94টা ম্যাচ বাড়াতে পারছেন না, অর্থাৎ 20টা ম্যাচ বাড়াতে পারছে না, সেখানে 10টা ম্যাচ কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তবে 2027 থেকে কিন্তু 94টা ম্যাচ হবে। নেক্সট IPL 2025-এ কিন্তু একটা পুরনো নিয়ম ফিরতে চলেছে। তো দেখো, IPL শুরুর থেকে 2021 সাল পর্যন্ত একটা নিয়ম ছিল, সেটা হচ্ছে যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটের থেকে 5 বছরেরও বেশি রিটায়ার্ড নিয়ে নিয়েছে, অর্থাৎ অবসর নিয়েছেন, তারা কিন্তু অকশনের আগে আনক্যাপড প্লেয়ার হিসেবে রিটেন হতে পারবেন এবং IPL এ আনক্যাপড প্লেয়ার হিসেবে খেলতে পারবেন। এবার দেখো, এই কথাটা কিন্তু যখন বিসিসিআই এর সঙ্গে দলগুলোর মিটিং হচ্ছিল তখন চেন্নাই সুপার কিংস তুলেছিল, তারা মহেন্দ্র সিং ধোনিকে আনক্যাপড প্লেয়ার হিসেবে রিটেন করতে চায়। তো সব দল এতে সম্মতি না দিলেও বিসিসিআই কিন্তু এটা মাথায় রেখেছিল এবং বিসিসিআই কিন্তু এই নিয়মটা ফিরিয়ে আনতে চলেছে। 2021 থেকে 2024 পর্যন্ত কিন্তু এই নিয়মটা ছিল না। 2008 থেকে 2000 21 পর্যন্ত এই নিয়মটা ছিল, তারপরে আবার মাঝখানে কিন্তু 22, 23 এবং 24 এই তিনটে বছর কিন্তু এই নিয়মটা ছিল না এবং আগামী বছর থেকে কিন্তু এই নিয়মটা আবারও পুনরায় চালু হতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে যারা ক্রিকেট খেলছে, অর্থাৎ IPL খেলছে রিটায়ার্ড প্লেয়াররা, তাদের ভিতর দুজন প্লেয়ার আছে যারা 5 বছরেরও বেশি সময় ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। একজন হচ্ছে মহেন্দ্র সিং ধোনি এবং একজন হচ্ছে সুনীল নারিন, কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিন। তো এই দুজন প্লেয়ারকে কিন্তু দল যদি চায় তাহলে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারবে। যেহেতু এবছর একজন অবশ্যই আনক্যাপ প্লেয়ার রিটেন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসের একটা সুবিধা থাকছে, সুনীল নারিন এবং মহেন্দ্র সিং ধোনিকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারবে। এবার আসছে আইপিএল 2025-এর মেগা অকশন কবে হবে। তো দেখো বন্ধুরা, আইপিএল 2025-এর মেগা অকশন কিন্তু ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে হবে। অর্থাৎ 2024 সালের ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে আইপিএল 2025-এর মেগা অকশন হবে, যেখানে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত কিন্তু রিটেশন ডেট থাকবে। এরকমই একটু ইঙ্গিত কিন্তু দিয়েছেন বিসিসিআই সেক্রেটারি জয় শাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।